গেস্টরুম যে নামটি আছে, এই গেস্টরুমের নামটিকে আমরা পরিবর্তন করতে চাই এবং ডাকসুতে যদি শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করে, সেক্ষেত্রে আমরা হলগুলোতে মিনিপ্লেক্স গঠন করব। প্রথমত হলগুলোতে আমরা দেখেছি যে গেস্টরুম কালচার, গন্ধরুম কালচার চালু ছিল, কিন্তু ক্যাম্প হলগুলোতে ওইভাবে কালচারাল কোনো প্র্যাকটিস আমরা দেখিনি, বিশেষ করে আওয়ামী লীগের আমলে। তারপরে আবার আমরা দেখেছি যে একটা ওয়ান ডাইমেনশনাল কালচার এই হলগুলোতে বেশিরভাগ সময় প্র্যাকটিস হয়েছে। তো ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু তাদের মতো করে গান বাজনা এগুলো হলগুলোতে চালু করে শুরু করেছেন। তবে আমাদের এইবারে ডাকসুতে যদি শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করে, সেক্ষেত্রে আমরা হলগুলোতে মিনিপ্লেক্স গঠন করব। মিনিপ্লেক্স আইডিয়াটা হচ্ছে সিনপ্লেক্স আইডিয়াকে যদি আমি ছোটো আকারে চিন্তা করি, সেটাকে আমরা মিনিপ্লেক্স বলছি। তো সেখানে মূলত বা এই অঞ্চলে কালচার, আমাদের যেসব আধুনিক মুভি, সেগুলো নিয়ে শিক্ষার্থীরা আসলে দেখবে এবং সেখানে সেই কালচারাল প্র্যাকটিসটা করবে। আর পাশাপাশি একটা বিষয় আমরা বলছি যে গেস্টরুম যে নামটি আছে, এই গেস্টরুমের নামটিকে আমরা পরিবর্তন করতে চাই এবং আমরা যদি আমাদেরকে যদি তারা প্রতিনিধি হিসেবে নির্বাচন করেন, আমরা সেটিকে এফএনএফ সেন্টার হিসেবে প্রস্তাব করছি। এফএনএফ সেন্টার মিনস হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সেন্টার্স। তো সেটাও আমরা চিন্তা করছি। এছাড়াও আরেকটি বিষয়, ক্যাম্পাসে আপনি দেখবেন যে আমাদের শতবর্ষী বিশ্ববিদ্যালয় হলেও আমাদের এমন কোনো মিউজিয়াম নেই যেখানে গেলে আমি পুরো একশো বছরকে একটা লাইনে দেখতে পাবো। এই বিষয়টা কিন্তু এখানে মিসিং। তো শতবর্ষী বিশ্ববিদ্যালয় হিসেবে এখানকার তার যেই কালচারাল হিস্ট্রি আছে, পলিটিক্যাল হিস্ট্রি আছে, সামাজিক হিস্ট্রি আছে, সেই বিষয়গুলোকে নিয়ে একটা শত আপনার কালচারাল মিউজিয়াম সরি মিউজিয়াম অথবা হচ্ছে আরেকটা যদি বলি কালচারাল সেন্টার আমরা সেখানে নির্মাণ করব এবং সেই লক্ষ্য আমাদের আছে আর কি ডাকসুকে ঘিরে।